আপনি বইমেলায় এসেছেন, আপনার চোখে অনেক পরিবর্তন ধরা পড়ার কথা। এই পরিবর্তনটা আপনার মুখ থেকে একটু শুনবো।
আমি বাহ্যিক ভৌত হিসেবে পরিবর্তন আমি ঠিক লক্ষ্য করছি না, কারণ এইরকমই দোকান ছিল। তবে মনে হয় যারা আসছে এখানে জেনুইনলি বই কিনতে, দেখতে, আবার এখন বর্তমান পরিপ্রেক্ষিতে দেশের অনেক সমস্যা, তাই না? আমরা যে ক্রান্তিকালে আসছি, সে ব্যাপারে হয়তো অনেকে এক্সপেক্ট করছে এই সংক্রান্ত বই থাকবে বা এই সংক্রান্ত কোনো তথ্য থাকবে, তাই না? এটাই কিন্তু যারা একটু সচেতন নাগরিক তারা কিন্তু ওইটাই এক্সপেক্ট করে, কারণ বই হলো সবচেয়ে বড় বন্ধু এবং বইয়ের মাধ্যমে কিছু লোকজন জানতে পারে সব। অতএব এই দিকে আমি মনে করি যারা আসছে, আমি দেখছি তো বেশিরভাগই একটু ইয়াং, মানে বেশিরভাগ ইয়াং, হয়তো মধ্যবয়স্ক। আমি বৃদ্ধ, আমার মতো বৃদ্ধ বয়সের লোকজন খুব কমই দেখলাম এখানে। আমরা হয়তো আমি আসছি, তবে আছে গার্জিয়ানরা আসে। আমাদের সময় আসতো যারা একটু বিদগ্ধ, আমরা যখন আসতাম খুব জ্ঞানী গুণী লোক, এখানে হয়তো আছেন, কিন্তু এইটা কিন্তু একটা ভালো লক্ষণ যে যারা আসছে ইয়াংরা, ছাত্র মানে ছাত্র ছাত্রীরা মহিলা যারা আসে। আর বেশ আরেকটা জিনিস হলো বাচ্চাদের নিয়ে আসে, ওদেরকে এনকারেজ করে বই পড়া সবচেয়ে বড় জিনিস কিন্তু ওইটা। বই না পড়লে তো কিন্তু আরেকটা জিনিস এই প্রসঙ্গে বলি, অনেকে ই বুক পড়ে, ই বুকটা আমার মনে বই পড়া না, এটা কম্পিউটার বই মানে আপনি ধরবেন বইটাকে, বইয়ের পাতা দেখবেন, উল্টাবেন। আর সবচেয়ে আপনি জানেন যে বইয়ের ভেতরে কিন্তু অনেকে ফোল্ড করে অনেক ছোট করে কাগজ রেখে দেয়। প্রমথ চৌধুরীর একটা ফেমাস অ্যাসে আছে, তাই না? এই যে সে বইয়ের ভেতরে অনেক ওই যে ফুলের পাতা রেখে দেয় এবং এটা তার স্মৃতিকে তখন উঠছে। সো এইগুলি কিন্তু বইয়ের একটা কন্ট্রিবিউশন। অর্থাৎ আমার মনে হয় হার্ড কপি বই পড়াই বেশি ইসে করা যায়। অবশ্য এখন সে ইলেকট্রনিক যুগ, ডিজিটাল যুগ, এটা পড়ে
স্যার, আমরা খুব অবাক হই যখন আপনার মতো মানুষ যিনি সারা জীবন কর্মব্যস্ততায় ছিলেন এবং এখন আরো বড় দায়িত্বে, কিন্তু আপনার মতো একজন মানুষ বই পড়ার কখন সময় পান বা বই লেখার কখন সময় পান? আমাদের কৌতূহল এটা।
না। বই পড়ার অভ্যাস আমাদের সবাই। এই সেলিম জান আমার সে ছাত্র এক সময়, এখন তো সে নিজে গুরু, ওরা আরো বেশি পড়াশোনা করে। আমার তা পড়তে হয়েছে, আমরা ইউনিভার্সিটিতে যখন পড়ি, তারপর শিক্ষকতা কিছুদিন করি, তারপর আমি বাইরে পড়াশোনা, তারপরে কিন্তু আমি বেশিরভাগ কিন্তু দেখবেন আপনি অনেকটা একাডেমি হিসেবে বার্ডে যখন ছিলাম তখন পল্লী উন্নয়নটা সে ট্রেনিং হতো, এনজিওতে এনজিওদের সাথে এসেছিলো, সিরডাপে থাকতে গবেষণা কাজ হতো। তারপর বাংলাদেশ ব্যাংকে গেলে পড়াশোনার চেয়ে বেশি হলো প্র্যাকটিক্যাল জিনিসগুলো ওইখানে, ওটা কিন্তু আসলে একাডেমিক, কারণ একজন গভর্নরের কিন্তু কিছু একাডেমিক ইসে থাকতে হয়, মানে অফ the cup decision নেওয়া যায় না, যেটা হয়েছে কিছু কিছু সময়, যেটা হয়তো তারা এটা খুব সিরিয়াসলি নেয় না। আর বই পড়ার সময়টা সাধারণত এইসব পড়ি। আর আমি সবসময় একটু আমার অভ্যাসে অনেক রাত পর্যন্ত জেগে থাকা, এবং সেই সময়টা সবচেয়ে বড় সময়, মানে আমি 9টা 10টার সময় কোনোদিন ঘুমাই না, 12টা 1টার আগে, ওই 4-5 ঘন্টা তো যথেষ্ট।
তখন এই লেখালেখির জন্য ভালো।
স্যার, আপনার যে বইগুলো আছে অর্থনীতির বই এখানে, যে কারণে পাঠক হয়তো মনেই করতে পারেন যে আপনার একেবারে নিজের পছন্দ অর্থনীতি, কিন্তু এর বাইরেও তো স্যার নিজেদের কিছু পছন্দ থাকে যেটা হয়তো লেখা হয় না কিন্তু নিজের পছন্দ, এমন কিছু বইয়ের কথা যদি আপনি বলেন যে কি ধরনের বই পড়েন?
না না, আমার অনেক, আমার কালেকশন বইয়ের তো ইনফ্যাক্ট আমি অবশ্য হুমায়ুন আহমেদ বা এসে জাফর ইকবালের বই কম পড়ি, আমার মেয়েরা ছেলেরা ওটাই মাস্ট, কিছু বই মেলালে ওদের বইগুলো খুঁজতো, সেই সুবাদে আমি কিছুটা বই, তো আমি বই পড়েছি। আমাদের যুগে শরৎচন্দ্রের বই তো কোনো বাকি নাই, আমার রবীন্দ্রনাথের আপনার ভালো ভালো উপন্যাস গোরা থেকে শুরু করে চোখের বালি, এগুলো সব আমরা পড়েছি। তারপর প্রমথনাথ, প্রেমেন্দ্র মিত্র, এদের সুনীল অব্যগত হালনাগাদ, এগুলো তো আমরা পড়েছি। ওই দিকটা বেশি আকর্ষণ ছিল আমাদের, কারণ লেখকের যেসব বিষয় নিয়ে আমাদের খুব পপুলার বই যে লিখবে, হ্যাঁ, ওটার প্রতি আমাদের বেশি আকর্ষণ ছিল। এখন তো আর সময় কম হয়, এখনও কিন্তু। আর বিশ্ব সাহিত্যের ব্যাপারে তো আমাদের ওয়ার অ্যান্ড পিস বলেন, কোথাও ইলিয়াড বলেন, তো এই জিনিসগুলো তো আমরা পড়েছি। আমি in fact crime and punishment, আমার একটা খুব ফেভারিট বই আছে উদারিং হাইটস, এমিলি ব্রন্টি। ওই বইটা কিন্তু অনেকে জানেও না, ওয়ান অফ the finest ক্যারেক্টারগুলো হচ্ছে হিথক্লিফ একজন ক্যারেক্টার। আমি অনেকে জিজ্ঞেস করি, তাই না, ওগুলো অনেকে জানি না, তো এগুলো পড়া করেছে। আরেকটা জিনিস আমি বলি, আমার কিন্তু ক্লাসিক্যাল গানের রেকর্ড কিন্তু কালেকশন অনেক বেশি। অনেকে আমি সে উস্তাদ ফায়াজ খাঁ থেকে শুরু করে বিসমিল্লাহ খান, যেগুলো ফায়াজ খান নাম অনেকে জানে অত না।